আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য লেহেঙ্গার একটা অফার নিয়ে আসছি। একদম আগে কি কি কোন প্রাইজে দিছি সেটা বলতে পারি না, এখন একদম পাইছি তো ক্লিয়ার সেল দিছি পূজা উপলক্ষে। আবার কবে পাই না পাই সেটা হলো ভিন্ন বিষয়। তো অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, এক হাজার টাকা এবং বাইশশো টাকা, তিনটা প্রাইজে যাবে, দেখবেন ধৈর্য সহকারে। এটা হলো স্টোন ওয়ার্কের, ঠিক আছে, এটা ফিক্সড can can দেওয়া, তো গোল্ডেন কালারের মধ্যে। অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। আগে কোন প্রাইস দিছি ওইটা নিয়ে ভাবার টাইম নেই, ঠিক আছে। পূজা উপলক্ষে দিয়ে দিলাম, এটাই জানি। তো যার যেটা লাগবে অবশ্যই নিয়ে রাখেন। যেটা হলো জামা, ঠিক আছে, বড় আছে, ডাবল পাট করা, সিঙ্গেল দেখাইছি। এটা হলো দুপাট্টাটা, এই দেখেন দুপাট্টাটা সিলভার দিছে, কি বুঝা দিছে সিলভার আল্লাহ ভালো জানে। এই দেখেন গোল্ডেনের সাথে সিলভার দিছে, কামুল আলামিন হই কোম্পানি আলামিন। এই দেখেন এটা হলো পনেরোশো। কি লেহেঙ্গা আজকে কি দামে দিচ্ছি যে মাথা নষ্ট হয়ে যাবো। দেখেন একদম পূজার একদম সেরা অফার, এরপর আর দিতে পারবো না, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো গোল্ডেনের সাথে লাল, গোল্ডেনের সাথে লাল স্টোন ওয়ার্কের, ফিক্সড can can দেওয়া, ফিক্সড can can দেওয়া। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো জামাটা, এটা হলো জামাটা, আর এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, বড় দোপাট্টা। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। একদম ঝাঁকানাকা অফার, চমলক্ষ অফার দিয়ে দিলাম। এটা হলো জর্জেটের ভিতর সিঁদুর লাল, এটা হলো জর্জেটের ভিতর সিঁদুর লাল, এটা হলো জর্জেটের ভিতর সিঁদুর লাল। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, ফিক্সড can can করা, ফিক্সড can can করা, ইনটেক এবং ফ্রেশ। এই দেখেন এটা হলো জামাটা, এই যে জামাটা, এটা হলো জামাটা, অনেক বড় জামা দিয়ে দিছে। এটা হলো দোপাট্টাটা। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ ফলো দিন। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা। এটা দোপাট্টাটা পুরোটাই জর্জেট। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো কেউ মিস করবেন না অফারটা, কেউ মিস করেন না। একদম শর্ট টাইম অফার দিয়ে দিচ্ছি পূজার, এরপরে কিন্তু এগুলো পাইলে আরো দাম বেশি বাড়বে। পনেরোশো টাকায় দিচ্ছি একদম ঝাঁকানাকা offer, challenging offer price Bangladesh. Price মাত্র জর্জেটের ভিতরে। এটাও ফিক্সড can can, এটাও ফিক্সড can can. ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এটা জামা জর্জেটের ভিতর। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া কোনো সমস্যা নাই। এটা হলো জর্জেট লালের মধ্যে, ঠিক আছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। জাস্ট আপনার ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়ি পাঠিয়ে দেন আমাদের imo Whatsapp নাম্বার। এই যে দেখেন মেরুনের মধ্যে fixed can can stone work করা, প্রত্যেকটা স্টোন ওয়ার্ক করা। আগে কি প্রাইজে দিছি ওটি দেখা লাভ নেই, প্রাইস অনলাইন প্রাইস মানে আপ ডাউন করবেই, আপ ডাউন করবে। এই যে জামা ডাবল, ঠিক আছে, এই জামা ডাবল দেখেন, এই দোপাট্টাটা দিছে গোল্ডেন কন্ট্রাস্ট, এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। হলো sea green, paste sea green colour, paste sea green colour, stone ওয়ার্কের, স্টোন ওয়ার্কের। বলটাই ফিক্কা মারিস, টাইম বেশি লেগে যাবে এমনি যেতে যেতে কি। দেখেন এটা হলো পেস্ট সি গ্রিন কালার, এটা হলো পেস্ট কালার, স্টোন ওয়ার্কের, ফিক্সড can can করা, ফিক্সড can can করা। এই যে জামাটা, এই যে জামাটা দেখেন, হলো দোপাট্টাটা ম্যাজেন্টা কালার দোপাট্টাটা।
দোকানটা কিন্তু দুই হাজার দোকানটা কিন্তু দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওড়না কিনতে গেলে এই পঁচিশশো দুই হাজার টাকা লাগবে। আর আমরা পুরো লেহেঙ্গা পার্ট টু পার্টি দিয়ে দিচ্ছি আপনাদের পনেরোশো, একদম ক্লিয়ার সেল। তো বুঝেন কি অফারটা দিচ্ছি, ঝাঁকানাকা অফার, অফারটা কেউ মিস করেন না। দুই দিন পাঁচ দিন পর দিবেন পাইবেন না, প্রথম দিনই যা পাওয়ার পাইবেন। আমি বারবার বলতেছি পাইবেন না বলতে নিয়ে যাইবো গা কাস্টমাররা। এই দেখেন পিএস টাইপের কালার, গোলাপি পিএস, গোলাপি টাইপের কালার, ঠিক আছে। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটা হলো জামাটা, গর্জিয়াস। এসব দুপাট্টা কিনতে গেলে একটা দুপাট্টা দামই আছে তিন হাজার চার হাজার টাকা। সরি, এই দেখেন ওভারঅলটা, এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা। আর এগুলো কিন্তু একটু ভারী হবে, এগুলো কিন্তু হালকা না, ভারী হবে। এগুলো বিয়েতেও পরে, পার্টি অনুষ্ঠানও পরে, এবার হালকা ভাইবা পরে নিয়ে পর আবার ফেরত দিয়েন না, এগুলো ভারী হবে, হ্যাঁ একটু বেশি ভারী হবে। এগুলো ব্রাইডাল টাইপের পার্টি লেহেঙ্গা তো, তো ভারী হবে। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, একদম রিয়েল স্টোনের মধ্যে, জুয়েলারি স্টোন, ভারী হবে, একদম হালকা না। এগুলো কিন্তু মোটামুটি ভারী, ভালোই ভালোই হবে। এই যে দেখেন জামাটা কত বড়, দেখছেন? হলো দোপাট্টাটা, হলো দোপাট্টাটা, হলো দোপাট্টাটা। এই দোপাট্টাটা কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে। দেখেন গোলাপি পিএস কালার, গোলাপি পিএস কালার। এরপরে দেখাবো এক হাজার, তারপরে দেখাবো কিছু বাইশশো টাকায়। দেখেন কত বড় লেহেঙ্গা, কত ঘের, কত কিছু, একদম রিয়েল স্টোনের মধ্যে। এগুলো একটু ভারী হবে কিন্তু, এগুলো একটু ভারী হবে, মাথায় রেখেন বিষয়টা, ফালাই দিয়েন না। এই যে দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। কমে এই দেখেন এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। হলো মেরুন কালার, স্টোন ওয়ার্কের মেরুন কালার। হলো ফ্রন্ট সাইডটা, কত বড় গেট দেখছেন, কত বড় গেট। তো জামাটা, তো জামাটা, তো দোপাট্টাটা, এই দোপাট্টাটা এই যে দেখেন অনেক বড় দোপাট্টা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো পেস্ট সি গ্রিন কালার, এটা হলো পেস্ট সি গ্রিন কালার।
পেস্ট গ্রিন কালার, এটা হলো paste green colour, একদম রিয়েল স্টোন, জুয়েলারি স্টোনের মধ্যে। এটার ফলসটা কিনে নিতে হবে, ঠিক আছে, এটার ফলসটা কিনে নিতে হবে। দেখেন জামাটা দিচ্ছে, এটার ফলসটা কিনে নিতে হবে। এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা মেরুন টাইপের হোয়াইট ব্ল্যাক, মেরুন টাইপের ব্ল্যাক অ্যান্ড রেডের, দেখেন পনেরোশো টাকা, কেউ দিবে না, চ্যালেঞ্জ করা অফার। এক একটা লেহেঙ্গার দাম দশ হাজার পনেরো হাজার টাকা। এগুলো স্টোন ওয়ার্কের, এগুলো ফিস্ট can can থাকে, এগুলো ফিস্ট can can থাকে। এই দেখেন জামাটা, এটা হলো জামাটা, ঠিক আছে, ম্যাচিং করে দিছে। এই দেখেন দোপাট্টাটা, ওনারাও ম্যাচিং করা দিছে, দেখছেন। তাড়াহুড়োভাবে দেখাচ্ছি, একটু ভালোই অনেক লেহেঙ্গা দেখাবো তো সেই কারণে। দেখেন এগুলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এগুলো ফ্রন্ট সাইডটা দেখেন মিষ্টি কালার, এই যে can can দেওয়া, can can দেওয়া, ঠিক আছে। এই যে এটা হলো জামাটা, এটা হলো জামাটা, হলো দোপাট্টাটা, হলো দোপাট্টা। একটা উন্না কিনতে গেলে এক হাজার টাকা লাগবে। বাঙ্গি টাইপের কালার, এটা বাঙ্গি টাইপের কালার, বাঙ্গি টাইপের কালার। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা বাঙ্গি টাইপের কালার, এই যে can can দেওয়া আছে। সব মোবাইল এই লেন্স তো সব মোবাইল মোবাইল সাইলেন্ট সব, আমি কিন্তু ফোন আইবে এখনই দেখছি। এটা হলো জামাটা, এটা হলো জামাটা, হলো দোপাট্টাটা, দোপাট্টাটা, দোপাট্টা জামার ছবি কেউ দিবেন না, লেহেঙ্গার ছবি দিয়েন, যেই দিবেন লেহেঙ্গার ছবি দিয়েন। পনেরোশো টাকা ধরেন। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা দেখেন, ঠিক আছে। Can can আছে, এই যে can can দেওয়া আছে। এই যে দেখেন এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা, হলো দোপাট্টাটা, কত বড় দোপাট্টা। প্রাইস মাত্র পনেরোশো। তো পনেরোশো আইটেম শেষ। এখন যা দেখাবো হলো সব শত ইয়া বাইশশো টাকা। এখন যা দেখাবো সব বাইশশো টাকা। এই দেখেন মিরর ওয়ার্কের, মিরর ওয়ার্কের দেখেন লেহেঙ্গা না যেন একদম বিয়ের একটা মারহাবা কালেকশন নিয়ে আসছে। এই দেখেন can can দেওয়া, ঠিক আছে, একদম মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা, সব কিছু করা আছে। পানি দেওয়ায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মখমলের না, এগুলো মখমলের মধ্যে একদম লালচে লাল, মেরুন লাল। প্রাইস মাত্র বাইশশো টাকা। এই যে দেখেন জামা, জামা, এই যে জামা দেখেন, জামা কিন্তু বড়ই, ঠিক আছে।
হলো দোপাট্টাটা, হ্যাঁ ধরেন এই দোপাট্টাটা, প্রাইস মাত্র বাইশশো টাকা, প্রাইস মাত্র বাইশশো টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, এগুলো কিন্তু আর পাবো না, এই রেঞ্জে কিন্তু আর পাবো না। পাইছি, এটা জামা কই ভিতরে আছে, এ দেখেন এগুলো পার্পেল কালার, সিলভারের সাথে পার্পেল, পুরো মিরর ওয়ার্ক করা বডিটাতে, পুরোটা বডিটাতে টান করে ধর ছোট ভাই, একদম মিরর ওয়ার্ক করা। এই যে can can, এই যে can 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 ওভারঅলটা দেখেন। এই যে দেখেন জামাটা, জামা কোনটা আড়াই লইছি, এই যে জামাটা, এই যে জামাটা, ঠিক আছে। আর এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা ধরো, প্রাইস মাত্র বাইশশো টাকা, প্রাইস মাত্র বাইশশো টাকা। প্রত্যেকটাই মনে হইতাছে মিরর ওয়ার্ক করা নাকি না? হ্যাঁ, প্রত্যেকটাই মিরর ওয়ার্ক করা। এই মিনিট, এই যে দেখেন তো মেরুন কালার, ভেলভেটের ভিতর মেরুন কালার, দেখছেন মিরর ওয়ার্ক করা, ওয়াও, ওয়ান ম্যান আর্মি। এই যে can can মখমলের মধ্যে, মখমলের মধ্যে। এই যে দেখেন জামা, এই যে জামাটা, এই যে দেখেন দুপাট্টাটা, বাইশশো টাকা, কেউ দিবে না, একদম চ্যালেঞ্জ করে কইতাছি, কেউ দিব না। এটাও মেরুন কালার, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, ওটার সাথে কোনো মিল নেই, ওটার সাথে কোনো মিল নেই। মেরুন কালার, মিরর ওয়ার্ক করা, দেখি মিরর ওয়ার্ক হয়। এটা প্রত্যেকটা লেহেঙ্গা আজকে মিরর ওয়ার্ক করা, একদম জুয়েলারি স্টোন মিরর ওয়ার্ক করা, খুব সুন্দরভাবে দিছি। এই যে can can, এই যে ওড়নাটা দাও, এটা হলো ওড়নাটা, ঠিক আছে। আর এই যে জামাটা, এই জামাটা বাইশশো টাকা, এগুলো পার্পেল কালার, এই যে দেখেন পার্পেল কালার, মিরর ওয়ার্ক করা। এই যে can can, এই যে can can, ঠিক আছে। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন ছোট ভাই, এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা মনে হয় অর্গানজা টাইপের দিছে কাপড়টা, ঠিক আছে। আর এই যে জামাটা, এই যে জামাটা বাইশশো টাকা। এই যে এটা পেস্ট আঙ্গুর কালার, হ্যাঁ
এটা তো অর্গেঞ্জা বডি, অর্গেঞ্জা বডি তো অর্গেঞ্জা।
ও বডি অর্গানজা, উড়ি তো মকমল গেছে।
হুম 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 ওইটা লালটা মকমল,
এই এটারই উপরেরটা, উপরেরটা বডিটা, ওইটা ওইটা অর্গানজা কই নি, একটু দেখি দেখাই দিই।
অর্গেঞ্জা। এটা দেখে ফেলতেছে
এই যে, এই যে এটা কিন্তু দেখাইছিলাম, এটা কিন্তু অর্গানজা ইয়া ফেব্রিক্সটা, ঠিক আছে।
ফেব্রিক্স।
একদম নতুন একটা আইটেম আসছে, তো দিয়ে দিলাম। এটাও অর্গানজা,
ওড়না দেখলে বুঝ, ওড়না দেখলে
ঠিক আছে? ওড়নাটা দেখলেই বুঝতে পারবেন। এটা হলো আঙ্গুর টাইপের কালার, পিসটা আঙ্গুর টাইপের কালার, মিরর ওয়ার্ক। এই যে can can করা, এটা ফেব্রিক্সটা দিচ্ছে অর্গ্যানজা ফেব্রিক্স। আনকমন লেহেঙ্গা, এরকম লেহেঙ্গা কম আসে, কম আসে কি পাইনি, ফার্স্ট টাইম পেলাম।
সিলভার কাজ, সিলভার।
সিলভার কাজ, সিলভার কাজ। এই যে দোপাট্টা ধরো ভাই, ওটা ভাজ রাখো তুমি। এ দেখেন ওড়নাটা অর্গ্যানজা, লেহেঙ্গাটা অর্গ্যানজা, আর এই যে দোপাট্টাটা, জামাটা অর্গ্যানজা, পুরো সেটই অর্গ্যানজা।
জামাটা জামাটা অর্গেনজা।
প্রাইস মাত্র বাইশশো টাকা, প্রাইস মাত্র বাইশশো টাকা। এটা মেরুন,
এটা বের
এটা হলো মকমলের, এটা হলো মকমলের, এক মিনাকারি করে এক একটা লেহেঙ্গা।
মিনা করা।
এটা কিন্তু আবার মিনাকারিও করছে সুন্দরভাবে। এই যে দেখেন এই জামাটা, এই জামাটা, এই যে দেখেন এটা হলো উল্টা, এই যে এটা হলো দোপাট্টাটা, বড় আছে, বাইশশো টাকা। এটাও মেরুনের মধ্যে মকমল, এটাও মেরুনের মধ্যে মকমল, এটাও মেরুনের মধ্যে মকমল। এই যে দেখেন can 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 জ্ঞান জ্ঞান। এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, আর এই যে জামাটা বাইশশো টাকা। এই যে গোলাপি বেবি পিঙ্ক কালার, এটাও অর্গ্যানজার মধ্যে, এটাও অর্গ্যানজার মধ্যে বেবি পিঙ্ক কালার। এটা হলো ফ্রন্ট সাইডটা।
একটু হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন can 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 জ্ঞান জ্ঞান। এই যে জামাটা, এই যে জামাটা, এটা হলো দোপাট্টাটা, অর্গ্যানজা পুরো সিটি, বাইশশো টাকা। তো এটাও organza, maroon colour, maroon colour, silver কাজ করা, মিরর ওয়ার্ক করা, প্রত্যেকটা লেহেঙ্গায় মিরর ওয়ার্ক দেখলাম, বুঝা যায়। এই দেখেন এটা হলো can can, ঠিক আছে? তো বাইশশো টাকার আইটেম, এটাই লাস্ট পিস। এরপরে দেখাবো অল্প কিছু আছে, এক হাজার দেখাই দিব।
কোন
এই দেখেন এটা হলো দোপাট্টাটা অর্গ্যানজা, জামাটা অর্গ্যানজা দিচ্ছে, ঠিক আছে? তো বাইশশো টাকার আইটেম শেষ। এখন দেখাচ্ছি অল্প কিছু আছে এক হাজারের মধ্যে, ওগুলো আছে এক হাজারের মধ্যে, একদম দেখাই দিচ্ছি। পূজার একটা স্পেশাল অফার দিয়ে দিলাম, পূজার স্পেশাল অফার। এটা তো আবার ফিক্সড can can, ঠিক আছে? এক্সট্রা can can না। এটা হলো লেহেঙ্গাটা, এটা হলো দোপাট্টাটা, এটা হলো জামাটা, এই জামাটা, এই যে জামাটা পেস্ট কালার, এই যে আরেকটা হলো paste, matching paste, matching paste, matching paste, এগুলো এক হাজার করে, এগুলো matching paste, fixed can can.
এই যে জামাটা, এই জামাটা ঠিক আছে, এই যে জামা, এই যে দেখেন দোপাট্টাটা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো গোল্ডেন কালার, এটা হলো golden colour, golden colour, fixed can can, মানে এটার ভিতরে can can দেওয়া আছে, ম্যাচিং গোল্ডেন। এটা হলো জামাটা, এই জামাটা, এই জামা, চলো দোপাট্টাটা এক হাজার টাকা। ফিরোজা পেস্ট কালার, ফিরোজা না পেস্ট কালার, এটা ম্যাচিং পেস্ট, ম্যাচিং পেস্ট। এই দেখেন ফিক্সড can can এক হাজার টাকা। এই যে দেখেন জামাটা, এই দোপাট্টাটা এক হাজার টাকা। এগুলো ফিরোজা, ডিপ ফিরোজা বা পিকক ব্লু, ডিপ ফিরোজা বা পিকক ব্লু যেটাই বলেন সে কালারটা এটা। এই দেখেন জামাটা, এই জামা, এই হলো দোপাট্টাটা এক হাজার টাকা। অ্যাশ টাইপের কালার, অ্যাশ টাইপের কালার। হুম, এটা হলো ইয়াটা অ্যাশ কালারটা, এটা হলো জামাটা, এটা হলো ইয়াটা দোপাট্টাটা, এটা রেশমি হলো ইয়াটা। দাঁড়াও আরেকটা দেখেন, এটা হলো আঙ্গুর কালারটা। আচ্ছা চলুক, আমি পরে ইয়া করবো, সমস্যা। হলো আঙ্গুর কালারটা দেখেন, আঙ্গুর কালারটা দেখছেন, মিনাকারি করা। চলুক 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 বাবা, ইয়া দোপাট্টাটা দেখেন, এ দেখেন এটা হলো দোপাট্টাটা, জামাটা দেখা এক হাজার টাকা। এটাও অ্যাশ, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। এটা হলো অ্যাশ কালারটা, ডিজাইন চেঞ্জ আছে।
এই জামাটা, এই যে দেখেন দোপাট্টাটা এক হাজার টাকা। আঙ্গুর টাইপের কালার, পেস্ট আঙ্গুর, পেস্ট আঙ্গুর, পেস্ট আঙ্গুর। এই মাসে গেলি, মাসে গেলি। এটা হলো পেস্ট আঙ্গুরটা,
বিষয় ওটা কিন্তু হলো একটা বেশি শরীর
এটা হলো জামাটা। হুম,
উনিশ প্লাস। হ্যাঁ,
এটা তো ডাবল দিছ। হ্যাঁ, এটা হলো দোপাট্টাটা, জামাটা এক হাজার টাকা।
হুম,
এটা হলো লেহেঙ্গাটা, এটা হলো দোপাট্টাটা, জামাটা দেখা যায় এক হাজার টাকা। তো এটা লাস্ট ওয়ান পিস স্টেবুয়ার বাই মার্কোয়া।
সেই।
ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো লেহেঙ্গাটা, এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা, এটা হলো জামাটা। এই যে এটা হলো জামাটা, পার্ট বাই পার্ট ডাবল দেওয়া আছে, ঠিক আছে, ডাবল দেওয়া আছে। এখান থেকে সেইটা ছুটাই নেবেন। আর কিছু লেহেঙ্গা আছে খুললাম না, এই যে এটা হলো বইলেন, পছন্দ হইলে আমি ছবি দিব না খুইলা, ঠিক আছে। একটা আছে, এগুলো এক হাজার করে, এগুলো এক হাজার করে, একটু দেখাই দিন নিচে থেকে, ঠিক আছে। এই একটা আছে এক হাজার, সময়ের কারণে দেখাইতে পারলাম না, ঠিক আছে, ভিডিওটা বড় হয়ে গেলে আপলোড দিতে সমস্যা হয়। এক হাজার টাকা, এই যে দেখেন বইলেন, ছবি দিব না, এক হাজার টাকা। তো এই যে এক হাজার টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।